হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে আছে System GURU Markets কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন একটু বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখুন। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রতিটি কর্পোরেট সূচক আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Ford Motor Company টিকার F। পর্যালোচনাটি সেই সময়ের ডেটার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, এপ্রিল দুই শূন্য দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets corporation Ford Motor Company উপশ্রেণীর অন্তর্গত। অটোপ্রাম আটটি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি প্রতিনিধিত্বহীন। প্রশ্নে কোম্পানির জন্য মোট এক শূন্য পয়েন্টের মধ্যে দুই। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য ছয় পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল এক আট পয়েন্ট। কোম্পানির জন্য দুই পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে ফোর্ড মোটর খো। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ফোর্ড মোটর কোম্পানি এবং উপশ্রেণী শেয়ার। আমরা এক দুই মাসের বেশি স্টক দেখতে পারি ফোর্ড মোটর খো মাইনাস এক নয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিযোগ এক আট শতাংশ। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন ফোর্ড মোটর কোম্পানি মূল্য তিন আট তিন তিন বিলিয়ন, চার ছয় তিন বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। ফোর্ড মোটর কোম্পানি আট দুই সাত চার শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর মধ্যম আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল চার চার নয় আট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল পাঁচ শূন্য সাত বিলিয়ন। ফোর্ড মোটর খো আট আট ছয় আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ ফোর্ড মোটর কোম্পানি উপশ্রেণীতে বাজার মূল্য আট দুই সাত চার শতাংশ।
বইয়ের মূল্য আট আট ছয় আট শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে সাত শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ এক ছয় এক ছয় এক ছয় বিলিয়ন। কোম্পানির মূলধনের তিন পাঁচ নয় তিন শতাংশ পুঁজির পরিমাণ বুক করার জন্য ঋণ দেয়। কোম্পানির ঋণের ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল ছয় পাঁচ। উপশ্রেণীর গড় হল সাত ছয় এবং এটি উপশ্রেণীর তুলনায় এক চার শতাংশ কম। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল পাঁচ আট আট চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় পাঁচ দুই পাঁচ তিন মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি এখন থেকে এক শূন্য সাত শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল শূন্য দুই। উপশ্রেণীর গড় শূন্য পাঁচ এবং এটি উপশ্রেণীর গড় থেকে ছয় শূন্য শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক আট পাঁচ এক ছয় শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব এক ছয় পাঁচ দুই নয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় এক এক শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয় মার্জিন হল তিন দুই শতাংশ, উপশ্রেণীর জন্য গড় ছয় এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট।
সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক চার ছয় আট ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে সাত সাত শতাংশ বেশি, এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। ফোর্ড মোটর কোম্পানি বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ দুই দুই চার হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য এটি তিন নয় সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার তিন ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের আয়তনের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভ তিন চার চার হাজার। সাবক্যাটাগরিতে গড়ে পাঁচ দুই তিন হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ এক শূন্য আট দুই হাজার ডলার। উপশ্রেণী দ্বারা আট ছয় শূন্য হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল পাঁচ শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক দুই শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ শূন্য শতাংশ স্তর দেখায় ফোর্ড মোটর কোম্পানি, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ শূন্য শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান ফোর্ড মোটর কোম্পানি। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় নয় ছয় দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় নয় দুই এক। প্রকৃত মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় চার শতাংশ। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে ফোর্ড মোটর কোম্পানি। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ভিডিওটি একটি পর্যালোচনা হিসাবে একটি অর্ডার খুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।